উপস্থিত জনগণ যারা উপস্থিত হয়েছে তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোকনি আজকে আমাদের এই মিছিলটা করার উৎস ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সব সময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছি সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদায় আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজনীতি বাংলার থেকে শুরু করে রাজনীতি সরকার থেকে শুরু করে আনিসকে তারা ছাদ থেকে ফেলে হত্যা করল শিকারি বলে আদিবাসী সমাজের ছেলেকে আজ গাড়ি রত্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে তার লাশ রয়েছে

শিকারী শিকারীপুরের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ বন্দনের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরেপুরি পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহ আছে দুটো যুবক পুলিশ কাস্টাডিতে এক দুজনকে জেল কাস্টাডিতে হত্যা করা হয়েছে এই অভিযোগ আছে সেই সময় পশ্চিম বাংলা ধর্মপ্রাণ মানুষেরা সুশীল নাগরিকেরা যখন কথা বলতে শুরু করেছিল

সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব কিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আমার সিদ্ধি খালদারের পক্ষ বাড়ির লোকজন আছে তাদের সাথে কথা হয়েছে যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোখ খুলে রাখছি যেমন এটা চলবে না আপনারা যে মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘু থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের দিয়ে দিচ্ছি তো দেখতে লাগে কোন সময় সার্টিফিকেট কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দী করে পুলিশের মাধ্যমে এই পিস্তকে ভরকে সম্প্রদায়ের উপরে অত্যাচার নেবে আসছে আজকেটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চাল চলার জন্য সুপ্রিম কোর্টে বড় সতেরো তারিখে রাজ্য সরকারকে গুছিয়ে দেব পশ্চিম বাংলার অফিস এই চালচোর চোর এই চাকরি এদেরকে বাঁচানোর জন্য ইডি না তদন্ত করে এই হাত থেকে বাঁচার জন্য এই অঞ্চলকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে দেশের সনাম ধন্য রাজার গুলোকে দায় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা আজ পশ্চিম বাংলার যারা পিছিয়ে বর্গের মানুষ যাদের অফিসের সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে সেটাকে রায়টাকে চ্যালেঞ্জ করে যে লয়ারগুলোকে গুলোকে দাঁড় দরকার তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উদ্যোগ করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে আচ্চা লেভেলে দিতে যাতে বক ধরে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা চেপেছে সেটা দিতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলো নাকি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জননী মাথায় রেখে আমি সুপ্রিম কোর্ট আই মামলাটা পাটি হয়েছি পশ্চিম বাংলার ওই নবিশ ট্যাকটিকের চাপে তো তাকে নাই বিচার দিয়ে অর্জনের বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলতে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা থেকে কোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করতে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রচন্ড মন্ডলকে পিটিয়ে হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না ঘর হবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান্না চুয়েসে পড়ে পরিবার নিয়ে থাকে তারও চোরের অপরাধ করা হলো পিটিয়ে দেওয়া হলো একের পর এক রাজ্যতে গণপতি ঋণ বেড়ে যাচ্ছে কিন্তু অপদর্থ সরকারের কোন শব্দ খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশালি বিধানসভা নেতে এই গণপতি নিরোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাস করার হোক সেখানে নৌশাস্তি সরকারের পক্ষে দাঁড়াবে যদি না করে আমাদের তো বুঝে নিতে হবে পার্লামেন্ট নাকি? হ্যাঁ। পার্লামেন্ট নাকি? আমরা হলতনmathbb ভুক্তিতে জবাব দেব। প্রতিদিন আর ওই ব্যলেট বক্স চুরি করে corona কেন্দ্র চুরি করে জিতবে ভাই? প্রতিদিন হবে। তোমায় আসতে জবাব দিতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত আছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব। আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন বিধি ভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে দেখানো কত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশ অংশগ্রহণ করেছে আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রাম সমাপ্ত করব আপনারা ধীরে ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকতে হবে না পাড়া চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে বলে আমাদের রাজ্যে কোনো মা বোন কান্না স্বামীকে হারায় কোন বাচ্চা আমার পেটাকে হারায় পুলিশে অস্ত্র দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে আমরা মিডিয়া ডিমান্ড করার মধ্যে আমার পুলিশ ও নুরের জন্য গ্রেফতারের জন্য কথা বলছি সেই পুলিশের একদম ভিটা আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিক পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মে আমরা প্রশ্ন তুলে সেই সমস্ত কাল্পিক গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে রাজপথে নামতে হতো না তারপরে অর্থ মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না হুমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন কোটির মানুষ চাই আবার আগামী দিনে আসবেন ক্ষমতায় যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম তাদেরকে শুধু এতটুকু বলতে চাই পৃথিবীর ইতিহাস গুলো দেখুন পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান হবে বাড়ি যাবেন কারো প্রশ্রয় পা দেবেন না আর একটা কথা রাজদি হাল্লার পুলিশ তো হ্যাঁ ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো তাদেরকে আমরা সবসময় স্যালুট করব আর যে পুলিশ প্রশাসন ভাঙড় থেকে শুরু করে আমি কলকাতা পুলিশ গেছে এই ভাঙড় এই সবকাশ মোল্লার নাম বলছিল না সবকাশ মোল্লার পাল্লাই পড়ে সবজি আলাদা কাছ থেকে টাকা তুলছে তারপরে ক্যালকাটা পুলিশে এটা কি ক্যালকাটা পুলিশে একটা সত্যি স্ট্যান্ডার্ড আলাদা আছে কিন্তু দুঃখের বিষয় ওই সবকাশ মোল্লার চক্করে বলে সবজি আলাদা কাছ টাকা তুলছে আগামী দিনে বন্ধ হবে তাদেরকে নির্দার জানাই কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদেরকে জন্য ডিউটি করছে তাদেরকে স্যালুট জানাই আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনারা করবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ